মুসলমানদের একটা যুদ্ধ হয়েছিল নবীজির জমানায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে 100 যুদ্ধের মতো যুদ্ধ হয়েছিল। তন্মধ্যে বড় বড় যে যুদ্ধগুলো সংগঠিত হয়েছে, 27টা যুদ্ধে রসুল নিজে সেনাপতিত্ব করেছেন। কয়টা যুদ্ধে? 27টা যুদ্ধের মধ্যে রসুল নিজে সেনাপতি থাইকা যুদ্ধ করছেন কাফেরদের বিরুদ্ধে। আর কিছু কিছু যুদ্ধ এমন যুদ্ধ আছে যেটার মধ্যে রসুল নিজে যান নাই, কিন্তু সেনাপতি বানায় সাহাবা ইকরামকে পাঠাইছে কাফেরদের বিরুদ্ধে। এমনই একটা যুদ্ধ ছিল মুতার যুদ্ধ, রোম সম্রাটের বিরুদ্ধে। আজকের যে দুনিয়ার মধ্যে যেরকম ভাবে শক্তিশালী যে দেশগুলো আছে, তার মধ্যে ইউরোপ, রাশিয়া, কি বলেন ঠিক না? তাদের নাম শুনলে অন্য অন্য দেশগুলা কাঁপে ভয়ে। ঠিক তেমনই ভাবে তৎকালীন জমানায় যে রোম ছিল, যে পারস্য ছিল, এটা ছিল ক্ষমতাধর একটা রাষ্ট্র, শক্তিশালী রাষ্ট্র ছিল। ওই রাষ্ট্রের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সাহাবীকে আল্লাহ নবী একটা পত্র দিয়া বাদশা হিরাক্লিয়াসের কাছে পাঠাইলেন কালিমার দাওয়াত গ্রহণ করার কারণে। আব্দুল্লাহর বেটা মুহাম্মদের পক্ষ থেকে তোমার যে ধর্ম, এই ধর্ম ত্যাগ করে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো। যেই মাত্র বাদশা হিরাক্লিয়াসের কাছে এই পত্র গেছে, সে তো একবারে তেলে আগুনে জ্বললা উঠছে। হ্যাঁ, মেষ পালক আর বেড়া পালক নাকি আমার পত্র দেয় মুসলমান হওয়ার জন্য? নাউজুবিল্লাহ বলবেন না? বাদশা হিরাক্লিয়াস এই কথা বলে হারিস বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, দূত, রাষ্ট্রীয় দূত, মনে রাখবেন রাষ্ট্র যতই সূত্র হোক না কেন রাষ্ট্রীয় দূতকে হত্যা করা এটা দণ্ডনীয় অপরাধ। কি বলেন ঠিক না? ঠিক না? তো মুসলমানদের সাহাবী, আল্লাহ নবীর সাহাবীকে সে এই বাদশা হিরাক্লিয়াস টান দিয়ে নিয়া তার কেল্লা টাকাইটা একটা বস্তা দিয়ে রসুলের দরবারে পাঠাইছে। নাউজুবিল্লাহ কইতেন না? পাঠানোর পরে আল্লাহ রসুল তো দেখা একবারে রাগান্বিত হয়ে গেছে, মিম্বর থেকে দাঁড়িয়ে গেছে, চেহারা লাল বর্ণ হয়ে গেছে। আল্লাহ নবী সাথে সাথে সাহাবা ইকরামকে বললেন, হে আমার সাহাবীরা, তোমরা কে কোথায় আছো, অতি তাড়াতাড়ি মসজিদে নববীর মধ্যে আসো। সুবহানাল্লাহ জোরে কোন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বললেন, সাহাবা ইকরাম তো সবাই একেবারে সশরীরে অতি তাড়াতাড়ি মসজিদে নবীতে আসছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বললেন, এ আমার সাহাবা ইকরাম, ভালো করে শুনিয়া লও, আজকে তোমাদেরকে একটা যুদ্ধের মধ্যে আমি পাঠাবো, যেটা হবে মুতার প্রান্তরে। বর্তমান আবিসিনিয়া যে এখানে উপস্থিত, এই আবিসিনিয়ার এইখানে মুতার প্রান্তরে তোমাদেরকে একটা যুদ্ধের মধ্যে পাঠাবো।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3000 সাহাবীকে নিয়ে বললেন, তোমরা এই 3000 সাহাবী যুদ্ধের মধ্যে যাবা, তোমাদের মধ্যে প্রথম নাম্বার সেনাপতি হবে আমার জায়েদ ইবনে হারেস, আমার পালক পুত্র। 2 নাম্বার সেনাপতি হবে আমার চাচাতো ভাই জাফর ইবনে আবি তালেব। 3 নাম্বার সেনাপতি হবে আমার সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। সাহাবা ইকরাম একজন আরেকজনের কাছে বলতে লাগলেন, এরে আমার সাহাবীরা, ভালো করে শুনিয়া লও, তোমরা এই যুদ্ধের মধ্যে তোমরা তিনজনের নেতৃত্বে তোমরা যুদ্ধ করবা, জিহাদ করবা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মাত্র এই কথা বললেন, সাহাবা ইকরামের মধ্যে আনাগোনা শুরু হয়ে গেল, কিরে কিরে, অন্যান্য যুদ্ধের মধ্যে রসুল সেনাপতি পাঠায় একজন, আজকা কেন তিনজন? ব্যাপারটা তো বুঝলাম না। আবার রসুল বললেন, যদি আমার পালকপুত্র শাহাদত বরণ করে তাইলে 2 নাম্বার সেনাপতি আমার চাচাতো ভাই জাফর, 3 নাম্বার সেনাপতি হবে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। ব্যাপারটা তো বুঝলাম না। রসুল বললেন, তিনজন যদি শাহাদত বরণ করে, চতুর্থ নাম্বার সেনাপতি মুসলমানদের জামাত থেকে তোমরা নিজেরা বানায় নিবা। জোরে বলেন সুবহানাল্লাহ। মুনাফিকরা আলোচনা করতে লাগলেন, এ জায়েদ, তুমি কিন্তু শাহাদত বরণ করবা, কারণ রসুল বলছে। তারাও জানে রসুলের কথা যেটা হয় এটা সত্য হয়। কথা বলেন ঠিক কিনা? যেই মাত্র আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজনের নেতৃত্বে তিনজনকে সেনাপতি বানাইয়া আল্লাহর রসুল এই জামাতটাকে, 3000-এর জামাতটাকে মুতার প্রান্তরে পাঠাইয়া দিলেন। মুতার প্রান্তরে সাহাবায়ে কেরাম যাইয়া দেখে, এরে এক বিশাল দল, যেই দলের মধ্যে 1 লক্ষ সৈন্য, অপরদিকে 1 লক্ষ, মোট কয় লক্ষ? 2 লক্ষের সৈন্যের মোকাবেলায় মাত্র 3000। বলুন তো দেখি, যুদ্ধ আর করবনি? 2 লক্ষ সৈন্য দলের বিপক্ষে মাত্র 3000 সৈন্য। একজন বলে, না না, আমি চলে যাব। আরেকজন বলে, না না, আমি যুদ্ধ করব। এমন একটা সমালোচনা হচ্ছে। এমন মুহূর্তে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, উনি ছিলেন বড় চালাক মানুষ, দাঁড়ায় বললেন, এ নবীর সাহাবীরা, যুদ্ধ করতে আসছো মদিনা থেকে মুতার প্রান্তরে, কিসের তোমরা? কারণ মুসলমানরা মরলে শাহাদত বরণ করে আল্লাহর জান্নাতে যায়, আর কাফেররা মরলে জাহান্নামে যায়। তোমরা যদি মরো তাইলেও লাভ, বাঁচলেও গাজী, দোনো দিক দিয়ে লাভ, তোমাদের কোনো লস নাই। যেই মাত্র এই কথা বললেন, সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরাম, যেই মাত্র এই কথা বললেন, সাহাবায়ে কেরাম সবাই চুপ হয়ে গেলেন। কথা তো ঠিক, মুসলমানরা বাঁচলে গাজী, মরলে শহীদ। আল্লাহর রসুল বলেন, হে দুনিয়ার উম্মত, ভালো করে শুনিয়া লও, শাহাদাতের মৃত্যুটা হলো এমন, যেমন একটা ব্রিজ পার হইয়া তোমরা অপর প্রান্ত যাইবা, দুনিয়া থেকে মরবা তো আল্লাহর জান্নাতে যাইবা। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে মরবা তো আল্লাহর জান্নাতে যাইবা, এটা হলো শাহাদাতের মরণ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
সাহাবীরা ডাক দিয়া বলেন, অবশ্যই অবশ্যই দ্বীনের জন্য যুদ্ধ করব, দ্বীনের জন্য শাহাদত বরণ করব। এরে মুসলমান ইমানদার, ভালো করে বুঝবেন, মুতার প্রান্তরে এই বাসনের পরে পরের দিন যখন যুদ্ধ হয়ে যায়, আল্লাহ নবীর প্রথম সেনাপতি যায়েদ ইবনে হারেসা নবীজির পালক পুত্র ময়দানের মধ্যে এক হাতে কালিমার পতাকা, এক হাতে তরবারি, গুড়া চলিত অবস্থায় আল্লাহ নবীর সাহাবী ময়দানের মধ্যে ঝাঁপায়া পড়লেন। যায়েদ ইবনে হারেসা যেদিকে যায় সেদিকে কাফেরদের কচু কাটার মতো কাটতে কাটতে কাফেরদেরকে জাহান্নামে ফালায়া দ্রুত ওই দিকে সামনের দিকে চলে। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন ভাবে নবীর সাহাবী যায়েদ ইবনে হারেসা যুদ্ধ করতেছেন, কাফেররা তো দেখে অবাক, কিরে একজনের মোকাবেলায় তো আমরা পারতেছি না, হাজার মানুষকে হত্যা করতেছে, ব্যাপারটা কি? পিছন দিকে এক কাফের যাইয়া আল্লাহর নবীর পালক পুত্র যায়েদ ইবনে হারেসাকে এত জোরে এক তীর মারলেন। তীর মারার সাথে সাথে নবীর পালক পুত্র যায়েদ ইবনে হারেসা গোড়া থেকে মাটির মধ্যে লুটায় পড়লেন। শুধু তাই নয় রে মুমিন মুসলমান ইমানদার, আঘাতের পরে আঘাত আসতে আসতে কালিমার পতাকা উত্তীর্ণ অবস্থায় আল্লাহর নবীর সাহাবী পালক পুত্র যায়েদ ইবনে হারেসা ডাক দেয়া বলে, এ আমার ভাই জাফর, তুমি আমার পরের সেনাপতি দুইজন, তুমি আমার দ্বিতীয় নাম্বার রসুলের সেনাপতি, তুমি ভালো করে ময়দানের মধ্যে যুদ্ধ করো। যেই মাত্র এই কথা বললেন, আল্লাহর নবীর পালক পুত্র ডাক দিয়া বললেন, ভাই জাফর, তুমি আমার বাবার কাছে খবরটা পৌঁছায়া দিও। হে বাবা, তোমার দ্বীনের জন্য ইসলামের জন্য, তোমার দ্বীনের জন্য ইসলামের জন্য যুদ্ধ করতে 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 জীবন দিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহু আকবার। শুধু তাই নয় রে মুমিন মুসলমান ইমানদার, আল্লাহর নবীর সাহাবী এই পালক পুত্রকে নিজের হাতে লালন পালন করেছে, নিজের হাতে সব কিছু কইরা আল্লাহর নবী যুদ্ধের ময়দানে শাহাদত বরণ করেছে। দ্বিতীয় নাম্বার সেনাপতি জাফর ইবনে আবি তালেবকে কালিমার পতাকা উঠলেন। কে সে জাফর ইবনে আবি তালেব? যে কিছুদিন পূর্বেই মাত্র হাবশা থেকে সফর করে হিজরত করে মদিনায় পৌঁছে। নিজের ইচ্ছা আকাঙ্ক্ষা হলো এই মদিনার মধ্যে থাইকা রসুলের পিছে নামাজ পড়বে, রসুলের জন্য ইবাদত করবে, নিজের ইচ্ছা আকাঙ্ক্ষা। কিন্তু মুসলমান, আল্লাহ নবী দুই নাম্বার সেনাপতি পাঠাইলেন। নবীর সাহাবী বাড়িতে যাওয়ার পরে ডাক দিয়ে স্ত্রীকে ডাক দিয়া বললেন, স্ত্রী কি করো রে তুমি? স্ত্রী বললেন, ও স্বামী, অনেক দিন যাবৎ তুমি যখন হিজরত করছো, সফর করছো, এই জন্য তোমার জন্য ভালো মন্দ কিছু রান্না করতেছে। জাফর ইবনে আবি তালেব বলে, না না, রান্না করার প্রয়োজন নাই, ও আমার স্ত্রী একটু সামনে চলে আসো। সাথে সাথে বললেন, কি উদ্দেশ্য আমাকে ডাকলেন? নবীর সাহাবী ডাক দিয়া বললেন, আল্লাহর নবী আমাকে মুতার প্রান্তরে 2 নাম্বার সেনাপতি বানায় পাঠাইছে, যুদ্ধের ময়দানে চলে যাব।
এরে মুসলমান ইমানদার, যুদ্ধের ময়দানে চলে যাব। স্ত্রী তো হাউমাউ করে কান্দে আর বলে, আমি আল্লাহর কাছে 2 রাকাত নামাজ পড়ে আপনার জন্য দোয়া করে। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন হ্যাঁ। আল্লাহর নবীর সাহাবী বললেন হ্যাঁ করো। সাথে সাথে হাতটা তুলে বলেন, আল্লাহ যুদ্ধের ময়দানে বিজয় দান করে আমার স্বামীকে গাজী বানাইয়া তুমি আমার সন্তানগুলার কোলে ফিরাইয়া দিও। যেই মাত্র এই দোয়া স্ত্রী করলেন, হযরতে জাফের রাঙ্গা তলোয়ার বার করে উল্টা পিঠ দিয়ে আঘাত করতেছেন আর বলতেছেন, এর স্ত্রী উল্টা দোয়া করো না, যেরকমভাবে আমি তোমাকে তরবারি দিয়ে আঘাত করার কারণে তোমার হাতটা উল্টাভাবে আঘাত করার কারণে কাটে নাই, আল্লাহ নবী দোয়া করেছেন আমি শাহাদত বরণ করব। আজকে যদি তুমি দোয়া করো আমি গাজী হব, তাইলে তোমার দোয়া কবুল হবে না, রসুলের দোয়া কবুল হবে, অতএব তুমি উল্টা দোয়া করবা না। জুড়ে বলেন আল্লাহু আকবার। যেই মাত্র এই কথা বললেন, দুইটা ছোট্ট ছোট্ট সন্তান হাউমাউ করে মাটিতে পড়ে কাঁদতেছে আর বলতেছে, বাবা গো, কত বাবা সন্তান কাঁদি নিয়ে দেখো রাস্তাঘাটে ঘুরতে যায়, ও বাবা তুমি অনেক দিন পরে বাড়িতে আসছো, তুমি কি আমাদেরকে নিয়ে একটু ঘুরবা না? নবীর সাহাবী বললেন, না না ঘুরবো, যদি সময় আল্লাহ জান্নাতে দেখা করে। আল্লাহু আকবার বলেন। স্ত্রীকে ওসিয়ত করলেন, ও আমার স্ত্রী, তুমি ভালো করে শুনিয়া লও, যেই রাস্তা আমার জীবন যাবে ওই রাস্তার মধ্যে তুমি আমার ছোট্ট ছোট্ট দুইটা সন্তানকেও আল্লাহর রাস্তায় শাহাদত বরণ করায়। জোরে বলেন সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার সেনাপতি হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বাড়িতে চলে গেলেন। কিতাবের মধ্যে আসছে হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা মাত্র নতুন বিবাহ করেছে, বাসর রাত পর্যন্ত করে নাই, ওই রাত্র ছিল তার বাসর রাত, ফুল সজ্জার রাত। স্ত্রীকে ডাক দিয়া বললেন, স্ত্রীর একটু দরজার সামনে আসো। স্ত্রী কোরআন তেলাওয়াত করতেছিলেন, দরজা খুলে স্বামীকে আহ্বান করছিলেন। আল্লাহ নবীর সাহাবী ডাক দিয়া বললেন, না রে না, আমি তোমার সামনে যাইতে পারবো না, কারণ এখন যদি তোমার সামনে যাই তুমি আমাকে প্রেম নিবেদন করবা, ভালোবাসা আদান প্রদান করার কথা বলবা, না না তোমার সাথে সাক্ষাৎ করা যাবে না। প্রাণের স্ত্রী রে, কিয়ামতের ময়দানে তোমার সাথে আমার সাক্ষাৎ হবে। স্ত্রী ডাক দিয়া বললেন, ও স্বামী আমার, আমি মদিনার একজন হুর সুন্দর মহিলা, কোনোদিন আপনাকে আমি দেখি নাই, আপনিও ভালোভাবে আমাকে কোনোদিন দেখেন নাই। ও স্বামী আমার, আপনি একটু সামনে আসেন, আমি আপনাকে একটু প্রাণ ভরে দেখতে চাই। আল্লাহু আকবার। স্বামী ডাক দিয়া বললেন, না না না, যদি তুমি আমার জন্য অপেক্ষা করতে পারো তাইলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বিচার কাজ করে জান্নাতের সিঁড়িখানার মধ্যে তোমার আমার সাক্ষাৎ ঘটাইবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এরে মুসলমান ইমানদার, আল্লাহ নবীর সাহাবা ইকরাম যুদ্ধের ময়দানে গেলেন। দ্বিতীয় নাম্বার সেনাপতি হযরত জাফর ইবনে আবি তালেবের হাতের মধ্যে তরবারি, এক হাতের মধ্যে ইসলামের পতাকা নিয়ে ময়দানের মধ্যে ঝাঁপায়া পড়ছে। ময়দানের মধ্যে কঠিনভাবে তুমুল আকারে যুদ্ধ করতেছেন। যেদিকেই যাইতেছেন মুসলমানরা কাফেরদের কচু কাটার মধ্যে এভাবে কাটতেছেন। কিন্তু হযরত জাফর ইবনে আবি তালেব কঠিনভাবে যেই মাত্র যুদ্ধ শুরু করলেন, এরে মুসলমান ইমানদার, পিছন দিক থেকে হযরতে জাফর ইবনে আবি তালেবের ডান হাত বরাবর এক কাফের এমনভাবে আঘাত করছে, তার হাতটা জমিনের মধ্যে ডলে পড়ছে, এইভাবে পড়েছে। আল্লাহ নবীর সাহাবী যুদ্ধ করতে সমস্যা হয়, হাতটাকে এইভাবে মুচড় দিয়া তরবারির আঘাত দিয়া দেহ থেকে আলাদা কইরা জমিনের মধ্যে ফালাইয়া বাম হাতে তরবারি নিয়ে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতেছেন, তুমুল আকারে যুদ্ধ করতেছেন। যুদ্ধ করতে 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 এক কাফের আইসা পিছন দিক থেকে তার বাম হাতটা বরাবর আঘাত করছে। তার বাম হাত আঘাত করা মাত্রই জমিনের মধ্যে হাতটা পইরা গেছে। হাত পইরা যাওয়ার পরে হযরতে জাফর ইবনে আবি তালেবের আরেক কাফের আইসা ডান পার মধ্যে আঘাত করছে, বাম পার মধ্যে আঘাত করছে, অঙ্গগুলা ছিটকে ছিটকে দূরে দূরে যাইয়া পড়তেছে। এমন সময় আল্লাহ নবীর যে ইসলামের পতাকা, দ্বীনের পতাকা, এই পতাকা দেখতেছে উঠতেছে। তৃতীয় নাম্বার সেনাপতি যখন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা তাকায় রইছে, কিরে ময়দানের মধ্যে কালিমার পতাকা দেখা যায় না। আল্লাহ নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওয়াহার সাথে আল্লাহ নবীর আরেক সাহাবী আবু উবাইদা ইবনুল জাররাহ জমিনের মধ্যে চইলা গেছে। ময়দানের মধ্যে দৌড়াইয়া যাইয়া দেখে নবীর সাহাবী তার এই অঙ্গ প্রত্যঙ্গগুলো জমিনের মধ্যে ছিটকা ছিটকা দূরে দূরে পইরা আছে, দেহ থেকে মাথাটা আলাদা। কিন্তু আশ্চর্য বিষয় হলো, আবু উবাইদা ইবনুল জাররাহ ডাক দেয়া বলে, আমি তাকাইয়া দেখি আল্লাহ নবীর সাহাবী হযরতে জাফর ইবনে আবি তালেব মুখটা দিয়া কামড়ায়া উপরের দিকে পতাকাটা ধইরা রাখছে। জোরে বলেন আল্লাহু আকবার। কামড়ায়া এই কালিমার পতাকাটাকে উপরে ধইরা রাখছে, জমিনের মধ্যে দেই না পড়ার জন্য। আবু উবাইদা ইবনুল জাররাহ ডাক দিয়া বলে, আরে দুনিয়ার মুসলমান ইমানদার, ভালো করে বুঝো, এই কালিমার পতাকাটা আল্লাহ নবীর তৃতীয় নম্বর সেনাপতি আব্দুল্লাহ ইবনে রাওয়াহার হাতে তুলে দিলেন। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা জমিনের মধ্যে যুদ্ধ করতেছেন। আবু উবাইদা ইবনুল জাররাহ বলে, আমি রাত্রে ঘুমন্ত অবস্থায় দেখি আল্লাহ নবীর সাহাবী হযরত জাফর ইবনে আবি তালেব তাকাইয়া দেখেন যে জান্নাতের মধ্যে উড়ে উড়ে দুইটা ডানা দিয়ে ঘুরতেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু উবাইদা ইবনুল জাররাহ ডাক দিয়ে বলে, এ নবীর সাহাবী জাফর, তোমার সাথে আল্লাহ কি ব্যবহার করেছে, তোমার সাথে আল্লাহর কি মুআমালাত মুলাকাত হয়েছে তুমি বলো। আল্লাহ নবীর সাহাবী হযরত জাফর ইবনে আবি তালেব ডাক দিয়া বলে, এ ভাই আবু উবাইদা, ভালো করে শুনিয়া লও, আল্লাহ তাআলা দুনিয়াতে আমার দুইটা হাত নিয়েছে, কিন্তু জান্নাতকে উড়ে উড়ে দেখার জন্য দুইটা নূরের পাখা আল্লাহ আমাকে দান করছেন, দুইটা নূরের পাখা দান করছেন।
শুধু তাই নয়, আবু উবাইদা ইবনুল জাররাহ ডাক দিয়া বলে, এ নবীর সাহাবী কি বলছে আল্লাহ? আল্লাহ বলছে, এ জাফর, তুমি তো দ্বীনের জন্য শাহাদত বরণ করেছো, তুমি কি চাও, আমার কাছে কি লাগবে তুমি বলো। জাফর ডাক দিয়ে বলে, আল্লাহ কিচ্ছু চাই না, তবে একটা আশা, তুমি আবার আমাকে দুনিয়ায় দাও, এই দ্বীনের জন্য, ইসলামের জন্য আমি আবার শাহাদত বরণ করতে চাই, আমি আবার শাহাদত বরণ করতে চাই, আবার শাহাদত বরণ করতে চাই। কি তামান্না, কি আশা আকাঙ্ক্ষা তাদের, ঈমানের পাওয়ার দেখেন। তৃতীয় নম্বর সেনাপতি আব্দুল্লাহ ইবনে রাওয়াহা ময়দানের মধ্যে তুমুল বেগে যুদ্ধ করতেছেন, কাফের হাতে নিহত হয়, দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। মুসলমানরা অবাক, কিরে এখন কার নেতৃত্বে আমরা যুদ্ধ করব, কার নেতৃত্বে আমরা যুদ্ধ করব ময়দানের মধ্যে? আল্লাহর নবীর এক সাহাবী ডাক দিয়া বললেন, এ দুনিয়ার মুসলমান, ভালো করে শোনো, ভালো করে শোনো। নবীর সাহাবী ডাক দিয়া বলে, খালিদ ইবনুল ওয়ালিদকে তোমরা চতুর্থ নম্বর সেনাপতি বানাও। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে খালিদ ইবনুল ওয়ালিদ এমন এক বীর পালোয়ান ছিলেন যার সামনে কোনো কাফের কোনোদিন দাঁড়াইতে পারে নাই। এমন একজন বীর পালোয়ান ছিলেন হযরতে খালিদ ইবনুল ওয়ালিদ। এই খালিদ ইবনে ওয়ালিদকে ময়দানের মধ্যে তার নেতৃত্বে সাহাবা ইকরামকে পাঠানো হলো। ময়দানের মধ্যে তুমুল বেগে যুদ্ধ করতেছেন। হযরতে খালিদ ইবনে ওয়ালিদ একটা নয় দুইটা নয় যুদ্ধ করতেছেন, আর সাহাবীকে বলতেছেন, আমার তরবারি ভেঙে গেছে, তরবারি দাও। আল্লাহু আকবার। এক নাম্বার তরবারি ভেঙে গেল, আবার তরবারি চাইলেন। দুই নাম্বার তরবারি ভেঙে গেল, দুই নাম্বার তরবারি চাইলেন। তিন নাম্বার তরবারি ভেঙে গেল, আবার চতুর্থ নাম্বার তরবারি চাইলেন। এমন করে একটা নয় দুইটা নয়, আটটা তরবারি ভেঙে ফেলছে। যুদ্ধ করতে করতে, কাফেরদেরকে আঘাত করতে করতে আটটা তরবারি আলাদা হয়ে গেছে। এরে মুসলমান ইমানদার, আটটা তরবারি ভাঙার পরে নবম নাম্বার তরবারি দিয়া যখন আল্লাহর নবীর সাহাবী হযরতে খালিদ ইবনে ওয়ালিদ যুদ্ধ করতেছেন, যুদ্ধ করতেছেন, 9 নাম্বার তরবারি দিয়ে যুদ্ধ করার পরে কাফেররা ডাক দিয়া বলে, এই কাফেররা ভালো করে শোনো, ভালো করে শোনো, খালিদ ইবনে ওয়ালিদ যেইভাবে যুদ্ধ করতেছে, শুধু তাই নয়, শুধু তাই নয়, তোমরা যদি তার সামনে যাও তার তরবারি লাগবে না, তার কিচ্ছু লাগবে না, সে যদি হাত দিয়ে ইশারা করে তাইলে তোমরা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যুদ্ধে যখন খালিদ ইবনুল ওয়ালিদের নেতৃত্ব বিজয় আল্লাহ দান করছে, বিজয় দান করার পরে কাফেররা তো অবাক, হায়রে 3000 সৈন্য দিয়া 2 লক্ষ কাফেরকে পরাজয় করছে, এটা কি সাধারণ কোনো কথা? কথা কয় না, সাধারণ কোনো কথা? একটু জিকির করেন লা ইলাহা, জোরে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক যখন এই খালিদ ইবনুল ওয়ালিদের নেতৃত্বে যখন এই মুতার প্রান্তরে বিজয় দান করলেন, তখন গোটা বিশ্বের মধ্যে আলোড়ন সৃষ্টি হয়ে গেল, কিরে মুহাম্মদ তো কোনো সাধারণ ব্যক্তি নয়, সাধারণ কোনো ব্যক্তি নয়, তার সামনে যেই দাঁড়াবে নিশ্চিত সেই পরাজয় বরণ করবে। আল্লাহু আকবার, নিশ্চিত সেই পরাজয় বরণ করবে। অতএব তোমরা তার সামনে আর যুদ্ধ করতে কেউ যায় না। সুবহানাল্লাহ। নবম হিজরির মধ্যে সম্ভবত এই যুদ্ধ মুতার যুদ্ধ হয়েছিল। এই নবম হিজরির যুদ্ধের সময় আল্লাহ রব্বুল আলামিন এই বিজয় দান করছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমানরা কোনো শক্তির বিনিময়ে যুদ্ধ করে না, মুসলমানরা যুদ্ধ করে তাদের ঈমানের বিনিময়। কিসের বিনিময়? জোরে কোন, কিসের বিনিময়? ঈমানের বিনিময়। ছোট্ট করে বললে বুঝতে পারবেন, আল্লাহর নবীর নেতৃত্বে একটা যুদ্ধ হয়েছিল খাইবারের প্রান্তে। কোথায়? খাইবারের প্রান্তরে। দীর্ঘ একদিন নয়, দুই দিন নয়, এমনকি মাস কি মাস যুদ্ধ হচ্ছে, কিন্তু বিজয় অর্জন হচ্ছে না। কি অর্জন হচ্ছে না? বিজয় আসতেছে না। আল্লাহর নবী তো অবাক, কিরে বিজয় আসে না কেন? আল্লাহর কাছে দোয়া করে বিজয় আসে না। হযরত উমররে পাঠায়, আবু বকরকে পাঠায়, উসমানকে পাঠায়, কিন্তু বিজয় আসে না। আল্লাহর নবী মসজিদ ডাক দিয়ে বলেন এশারের নামাজের পরে, আগামীকালকে এমন একজন সেনাপতিকে আমি তোমাদের মাঝখানে নির্বাচন করব, যার নির্বাচনে, যার তত্ত্বাবধানে এই খাইবারের দুর্গ জয়ী হয়ে আসবে। আল্লাহু আকবার। খাইবারের এই দুর্গ জয় হবে যার নেতৃত্বে। আল্লাহ নবী যখন এই কথা বললেন, হযরত ওমর বলেন যে আমি ওই রাত্রে আমি চিন্তায় ঘুমাইতে পারি না, যদি আমার নামটা রসুল বলতো। সাধারণ কোনো কথা, সুবহানাল্লাহ কইতেন না। হযরত ওমর বলেন, এত পেরেশানির রাত আমার জীবনে কোনোদিন কাটে নাই। মুসলমান ইমানদার, আল্লাহর নবী ফজরের নামাজ পড়ে মিম্বরের মধ্যে ডাক দিয়া বললেন, এরে আমার সাহাবা ইকরাম, আমার আলী কোথায়? আল্লাহু আকবার, আমার আলী কোথায়? আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়া বললেন, হুজুর আলী তো অসুস্থ, চোখ উঠছে, চোখ লাল হয়ে গেছে।
বলে, তুমি দুইজন যাও, হযরত আলীকে আমার সামনে নিয়ে আসো। যেই মাত্র হযরত আলীকে আল্লাহর নবীর সামনে নিয়ে আসছেন, আল্লাহর নবী নিজের মুখ থেকে লালা বার করে হযরত আলীর চোখের মধ্যে লাগায়া দিলেন। আল্লাহু আকবার। যেই মাত্র হযরত আলীর চোখের মধ্যে লাগায়া দিলেন, হযরত আলী বলেন, আমার চোখ এত ভালো হয়েছে যে পূর্বে আমি যেরকম দেখতাম এর থেকে ডাবল আল্লাহর নবীর লালা লাগানোর পরে আমি চোখ দিয়ে দেখি। এখনো এই চিকিৎসা আছে যদি মুসলমান আল্লাহর কোরআনের উপরে বিশ্বাস রাখে। আছে না নাই? আছে, কিন্তু আমাদের বিশ্বাস একেবারে কম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে ডাক দিয়ে বললেন, আলী, খাইবারের দুর্গের সেনাপতি বানাইয়া আজকে তোমাকে আমি পাঠাইলাম। খাইবারের দুর্গে তুমি যাবা, যুদ্ধ করবা তুমুল বেগে। আল্লাহর নবী নিজের রুমালটা, নিজের কমন বানটা হযরত আলীর কোমরের মধ্যে বাইন্দা দিলেন। হযরত আলীর কোমরের মধ্যে বাইন্দা ডাক দিয়ে বললেন, আলী যাও যাও। নিজের জুলফিকার তরবারিটা আল্লাহর নবীর সাহাবী হযরত আলীর হাতে তুলে দিলেন। তুলে দিয়ে ডাক দিয়ে বললেন, আলী যাও যাও, ময়দানের মধ্যে যুদ্ধ করো। আল্লাহর নবীর সাহাবী হযরত আলী ময়দানের মধ্যে যাওয়ার পর কাফেরদের পক্ষ থেকে একজন বীর পালোয়ান মুরাহাব নাম কি? মুরাহাব, ময়দানের মধ্যে এসে ডাক দিয়ে বলে, আলী তুমি ছোট মানুষ, তোমার প্রতি আমার দুর্বলতা কাজ করে, তুমি যাও যাও যাও, মুসলমানদের মধ্য থেকে এর থেকে বড় সেনাপতিকে আমার মাঝখানে পাঠাও। হযরত আলী ডাক দিয়ে বলে, মুরাহাব, দুর্বলতা থাকলে থাক, তোর কাছে থাক, আমার কাছে তোর প্রতি দুর্বলতা নাই। আল্লাহু আকবার। আলী ছোট মানুষ, মুরাহাব উঁচা লম্বা বড় মানুষ, দেহ বডি এত মোটা, যার বিপক্ষে 1000 লোক যুদ্ধ করে। কয় হাজার? জোরে বলেন। 1000 লোক যুদ্ধ করে পরাজয় বরণ করে। আলী বলে, না না, কাফেরদের কাছে তুমি বীর পালোয়ান হতে পারো, কিন্তু আমি আলীর কাছে তুমি কোনো বীর পালোয়ান নয়, আমি আলীর কাছে তুমি কিচ্ছু নয়। যেই মাত্র মুসলমান ইমানদার হযরত আলী এই কথা বললেন, মুরাহাব বললেন, তাইলে তুমি আমাকে আঘাত করো। আল্লাহর নবীর সাহাবী হযরত আলী ডাক দিয়া বললেন, এ মুরাহাব, মুসলমান কোনোদিন কাউকে আঘাত করে না, তুমি আমাকে আগে আঘাত করো আর তারপরে আমি তোমাকে আঘাত করব। মুরাহাব সাথে সাথে হযরত আলীকে আঘাত করলেন, হযরত আলী ফিরাইলেন, আবার আঘাত করলেন, হযরত আলী ফিরাইলেন, আবার আঘাত করলেন, হযরত আলী ফিরাইলেন। তৃতীয়বার যখন আঘাত শেষ ফিরাই ফেললেন, মুরাহাব ডাক দিয়া বলে, এ আলী, তুমি আমাকে আক্রমণ করো। যেই মাত্র মুরাহাব এই কথা বললেন, হযরত আলী জুলফিকারটা টান দিলেন, টান দিয়া উপরের দিকে উঠালেন, আল্লাহু আকবারের ধ্বনি দিয়া যেই মাত্র মুরাহাবের দিকে হযরত আলীর তরবারি নিক্ষেপ করলেন, সাথে সাথে আল্লাহ পাকের কুদরতে মুরাহাবের মাথা বরাবর আঘাত পইরা দুই খণ্ডিত হইয়া তার যেই গুড়া সেই গুড়া দুই ভাগ হইছে, যেই জুলফিকার আছে জুলফিকার কবজি পর্যন্ত মাটির ভিতরে ডাইবা গেছে। আল্লাহু আকবার। জুলফিকার তরবারি মাটির ভিতরে ডাইবা গেছে, সাধারণ কোনো কথা না। কি জোরে আঘাত করছে। আল্লাহু আকবার জোরে কোন, আর জোরে বলেন আল্লাহু আকবার। যেই মাত্র মুরাহাব শেষ, যুদ্ধ বিজয় লাভ করছেন, আল্লাহ নবীর সামনে হযরত আলী আসলেন। আল্লাহ নবী পরের দিন সকালবেলা দুর্গ ঘুরে ঘুরে দেখেন, কারণ মুসলমানদের অধীনে তো দুর্গ, ঘুরে ঘুরে দেখা বললেন, আলী, গেছে কালকার যুদ্ধের সময় শুনছিলাম তোমার ডাল ভাঙে গেছে, তুমি কি দিয়া যুদ্ধ করছো? তুমি কি দিয়া যুদ্ধ করছো? হযরত আলী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও পয়গম্বর, যেই মাত্র আমার ডাল ভেঙে গেছে, আমি কমস গোত্রের যেই কপাট আছে, যেই গেট আছে, এই গেট হাতে নিয়ে যুদ্ধ করছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। যেই গেটের ওজন হলো 30 মণ। আল্লাহু আকবার জোরে কইতেন না? আরে কিচ্ছা কাহিনী না, সত্য হাদিসের কথা। 30 মণ ওজনের গেট নিয়ে যুদ্ধ করছে। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আলী, বিশ্বাস করলাম যুদ্ধ করছো 30 মণ গেট দিয়া, একটু আঙ্গিটা দেখাইবা কি? হযরত আলী বাম হাতে আঙ্গি দেয়, গেট তো লড়াইতারে না। ডান হাত আঙ্গি দেয়, গেট তো লড়াইতারে না। বাম হাত ডান হাত মিলে আঙ্গি দেয়, গেট তো লড়াইতারে না। হযরত আলীর পশমের গুড়াই গুড়াই ঘাম বের হয়ে গেছে। আল্লাহ নবীর সামনে হযরত আলী শরমে কাবু কাবু হয়ে গেছে। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, ও আলী, শরম পাওয়ার কিচ্ছু নাই, কিচ্ছু নাই। কারণ মুসলমান যুদ্ধ করে নিজের শক্তি বলে না, মুসলমান যুদ্ধ করে আল্লাহর দেওয়ার শক্তি। জোরে বলেন আল্লাহু আকবার। শেষ করছি 1 মিনিটের ভিতরে। তো হযরত আলীকে আল্লাহ নবী বললেন, আলী, এটা মুসলমানদের পক্ষ থেকে, মুসলমানরা যে যুদ্ধ করে এটা নিজের শরীরের শক্তি বেগে যুদ্ধ করে না, বরঞ্চ মুসলমানরা যখন আল্লাহু আকবার দিয়ে ধ্বনি দিয়া ময়দানে ঝাঁপায়া পড়ে, তখন আল্লাহ পাকের কুদরতিভাবে তার শরীরের মধ্যে নুসরত আর মদত আসার কারণে অল্প সংখ্যক মুসলমান লক্ষ হাজার কাফেরের বিনিময়েও আল্লাহ তাআলা বিজয় দান করে। জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব মুসলমান, আমি আলোচনা এখানেই শেষ করলাম।